দশকের মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে আমিলিক মাঠে অবস্থান করেছে তো এখন পুলিশ একজন পুলিশ সদস্য দেখতেছি আসলে কি বলতেছে তো হঠাৎ নতুন গ্রুপে আমলিক মাঠে আসলো এখানে পুলিশের নিরাপত্তা দিতেছে পুলিশের আপনারা সরাসরি দেখতে পারতেছেন যে আমেলিক নতুন রূপে মাঠে নেমেছে তো আসলে কি দাবি নিয়ে নেমেছে কেন নেমেছে হঠাৎ করে আপনারা কিছুক্ষণ পরে জানতে পারবেন আমাদের সাথে থাকুন সঙ্গে থাকুন আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে হঠাৎ আমেলিক মাঠে নামার পরেও পুলিশে কোনো রকম তাদেরকে বাধা দিতেছে না তো আমরা যদি সামনের দিকে একটু দেখাচ্ছি পুলিশের নিরাপত্তা দিয়ে তাদেরকে আসলে মিছিল করার সুযোগ করে দিয়েছে তো আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এখানে হাজার হাজারো আমেলিকের কর্মী হঠাৎ রাস্তায় নেমে গেল তাদের স্লোগান হচ্ছে দুনিয়ার মজলম এক হয়ে লড়াই করা নিয়ে কিন্তু মাঠে নেমেছে নতুন রূপে নেমেছে হঠাৎ করে তারা মাঠে নেমেছে তো আজকে দীর্ঘদিন ধরে তারা বলছে যে তারা হরতাল বা অবরোধ করবে রাস্তা তখন আজকে সেটা করে তারা হয়তো দেখায় দেখা দিতেছে এখানে শত শত হাজার হাজার কর্মী আছে আপনারা দেখতে পাচ্ছেন দেখাচ্ছি পুলিশ কিন্তু কঠোর অবস্থানে রয়েছে তো